বরাত ভাগ্য রজনী মানুষের বাজেট এক বছরের বাজেট সবে বরাতে নির্ধারণ হয় এই যে সবে বরাত আসছে ভাগ্যে ভালো কিছু লেখা হয় বরাতে এই বিশ্বাস থেকে খেয়ে মানুষ মসজিদে আসে বরাত যেটাকে আমরা বলি মধ্য সাবানের রাত এ রাতে ভাগ্য নির্ধারণ হয় এই মর্মে বিশুদ্ধ হাদিস বর্ণিত নাই সন্নি জামাত ছাড়া অন্যরা তারা এটা মানতে নারাজ তারা বলে এগুলো দরকার নাই বিভিন্ন বিভিন্ন কথা দিয়ে আপনাদেরকে অনুৎসাহিত করবে আম্মাজান আয়েশা সিদ্দিকা হযরতে আবু হুরায়রা সহ এক জামাত সাহাবী এবং তাবেঈ তিনারা বর্ণনা করেছেন তাফসীর ইবনে কাসীরের মধ্যেও একটা রওয়ায়াত রয়েছে যেটা মুরসাল কিন্তু সহী সেই রওয়ায়াতগুলি আলোকে জানা যায় প্রতি বছর লাইলাতুন নিসফে মিন শাবান যখন আসে শবে বরাত যখন আসে গো আল্লাহর নবী বলেছেন ওই শবে বরাত থেকে পরের শবে বরাত পর্যন্ত পুরো এক বছরে কারা কারা মারা যাবে কারা কারা নতুন করে আবার জন্ম হবে কোন কোন যুবকেরা এই এক বছরে বিবাহ সাদী করবে কাদের সন্তান জন্ম হবে কার ব্যবসা বাণিজ্য কি হবে কার ব্যবসায় লাভ হবে কার লস হবে কার রিজিকের কি ফাইসালা পুরো বাৎসরিক বাজেট আমার আল্লাহ লাইলাতুল বারাতে নির্ধারণ করে সুবহানাল্লাহ এরপর আরো হাদিস রয়েছে কিতাব সুন্নাহ ইমাম ইবনু আবি আসিম রহমতুল্লাহ আলহের লেখা সেখানে বিশুদ্ধ সোনদ উল্লেখ আমার দয়াল নবী বলেছেন লাইলাতুন নিসফিমিন শাবান বা শবে বরাতের রাতে আমার আল্লাহ গুনাহগার বান্দা যারা যারা আমার আল্লাহর কাছে ক্ষমা চাইবে তাদের সবার জীবনের অতীত সমস্ত গোনাখাতা খাতা শবে বরাতের রাতে maaf করে দিবে এখন এই আমি সংক্ষেপে কথাগুলি নিয়ে আসতেছি এই কয়েকটা বিষয় আপনারা খেয়াল করেন সবে বরাতের রাতে এক বছরের বাজেট হয় হায়াত মত বিবাহ সাদি সন্তান আদি রিজিক ধন দৌলত সব এক বছরের বাজেট আল্লাহ নির্ধারণ করেন এবং গুনাখাতা মাফ করেন তাহলে এই রাতটা কি গুরুত্বপূর্ণ কিনা বলুন যেহেতু একটা গুরুত্বপূর্ণ রাত সেহেতু আল্লাহর কাছে এই রাতে বেশি বেশি তওবা ইস্তেগফার দোয়া মুনাজাত নেক আমল করা দরকার আছে না নাই

সবে বরাতের রাত্রে আমি আল্লাহর নবীকে দেখেছি আমার দয়াল নবীজি চোদ্দ রাকাত নফল নামাজ আদায় করেছে সুবাহান বলেন এই হাদিসটা হলো কেন উল্লেখ সনদটা একটু দুর্বল কিন্তু ফাজাইলের ক্ষেত্রে এটাই যথেষ্ট এই যে হাদিসগুলি রয়েছে ইবনে মাজার সুনান ইবনে মাজাতে রয়েছে ইযা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা সবে বরাত যখন আসে তোমরা দিনের বেলায় রোজা রাখো রাতের বেলায় নফল নামাজ পড়ো আল্লাহর নবীর এই হাদিসগুলি আমরা আমল করি কিন্তু কিছু ভাইরা আমাদের যুবকদেরকে বলবে এইগুলি করোনাগুলি বিদাত যেটা হাদিসে আছে সেটা হলো বিদাত আর তারা যে বলতেছে বিদাত করা যাবে না এই কথাটাই কোনো কিতাবে নাই সবে বরাত বিদাত এই কথাটাই কোনো কিতাবে নাই এটা তারা আমদানি করলো থেকে কিতাবুল আন্দাজ থেকে সবে বরাত বিদাত এটা আমদানি হইলো থেকে। কিতাবুল আন্দাজ বলেন কিতাবুল আন্দাজ এটা ধরবেন কেমনে কেউ যদি বলে এটা করা যাবে না তারা জিগাইবেন এটা যে বিদাত বললেন এটা কি আপনি নিজে বিদাত বানাইলেন না কোন কিতাবে লেখা আছে বিদাত ভাগ্যে ভালো কিছু লেখা হয় কবে একটা হলো মানুষের সৃষ্টির পঞ্চাশ হাজার বছরে আল্লাহ তালা ভাগ্য নির্ধারণ করেছেন আরেকটা হলো প্রতি বছর যেই রাতে আল্লাহ কোরআন করেছেন আল্লাহ আল্লাহানে বলেছেন সেই রাতে অর্থাৎ লাইলাতুল কদরে আল্লাহ তালা সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করেন সবে বরাত যেটাকে আমরা বলি মধ্য সাবানের রাত এ রাতে ভাগ্য নির্ধারণ হয় এই মর্মে বিশুদ্ধ হাদিস বর্ণিত নাই তারপরে আমরা জেনারেলি বলি ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোরআন হাদিসের আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি তবে তার আগে আমাদেরকে জানতে হবে যে ভাগ্য সুপ্রসন্ন হওয়া বা রিজিকে বরকত হওয়া বলতে কি বোঝায় ভাই রিজিকে বরকত হওয়া বলতে বোঝায় আপনি যা কামাই করবেন এর ভিতরে আল্লাহ তালা কল্যাণ দিবেন যা কামাই করবেন এর ভিতরে বরকত হবে প্রাচুর্য না অনেক টাকা না যা হবে এটাতে কি হবে বরকত হবে আমরা কি বরকত চাই না সম্পদ বেশি চাই বরকত চাই বরকত যদি চান এক নম্বর হলে এবং তাকুয়া লাগবে আল্লাহ বলেছেন ওয়ালাউ আননা আহলাল কুরআন আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেয়া হবে এজন্য ভাই ইমান যদি থাকে তাকওয়া যদি থাকে গুনাহমুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বরকত আসবে জীবনে নাম্বার দুই ইস্তেগফার বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সূরা নুহের মধ্যে যদি কেউ ইস্তেক ফার করে নুয়াসাল্লাম তার জাতিকে বলেছেন ফাকুল তুস্তফির ওরব্বা কুমিন না হোকান ওফ ফরা ইউরুসি ইসলাম আলাইকুম মিদর ওয়েমদিদুকুম আলী ওয়াজ আল্লাহকুম জান্নাতী ওয়েজ আল্লাহ মান হওরাহ আল্লাহ নবী নুয়ালাসাল্লাম বলেছেন আমি আমার জাতিকে বলেছি তোমরা আল্লাহর কাছে ইস্তেখ ফার করো ক্ষমা প্রার্থনা করো বেশি বেশি ইস্তেখ ফার করলে আল্লাহতলা রিজিজের মধ্যে বারাকা দিবেন অভাব দৌড় করবেন সম্পদ এবং সন্তানে আল্লাহ তালা বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো ইস্তেকফার করা রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ নাম্বার তিন শুকর আদায় করা আল্লাহ বলছেন লা ইনশাকারতুম লা যীদান্নাকুম আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শুকর আদায় করেন আল্লাহ নেয়ামত বাড়ায় দিবেন দান সাদাকা করা আল্লাহ তাআলা বলেছেন ইয়াম রিবা ওয়া ইয়ুরবিস সাদাকা আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদাকা এবং দান এটাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন এই জন্য কেউ যদি দান করে আল্লাহ তাআলা তাকে কি দেন বরকত দান করুন তার রিজিকে তারপরে পাঁচ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাল্লাহু আইয়ুব ও ফী রিজকিহি আও ইয়ুনসালা ফী আথারিহি ফাল রাহিমা যে ব্যক্তি চায় তার আত্মীয়তার সম্পর্কে যে ব্যক্তি চায় তার হায়াতে বরকত হোক তার রিজিকে বরকত হোক সে যেন আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ভালো রাখে আত্মীয়দের সাথে অর্থাৎ রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে যেন সম্পর্ক কানেক্টেড রাখে বিচ্ছিন্ন না করে তাহলে তার রিজিক এবং হায়াতে বরকত হবে এবং সর্বশেষ সর্বশেষ আর একটা আমল বলতে চাই সেটা হলো খাবারের ক্ষেত্রে একত্রিত হয়ে বসে খাবার খাওয়া এই শূন্য আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জানি না আবুদাবাদের একটি হাদিস বর্ণিত হয়েছেন নবীজ সাল্লি সাল্লামের কাছে এক ব্যক্তি বললেন হে আল্লাহ রসুল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি নবীজি সাল্লা সাল্লাম বলেছেন তোমরা সম্ভবত আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বিসমিল্লা বলে খাবে এই দুইটা কাজ করলে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন এই জন্য ভাইরা বাসা বাড়িতে এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খানা খাবেন এটা সুন্নত নবীজি সাল্লাহ সাল্লাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার যার মতো খানা খাই এজন্য এই কাজটাও আমাদের আমলে আমাদের রিজিকে আমাদের হায়াতে বরকত এনে দিবেন শাহ আল্লাহ